আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী সেই ব্যক্তি যাকে বাংলাদেশের মানুষেরা সবচাইতে বেশি ভালোবাসে এবং তার ভালোবাসা কখনো শেষ হবে। তিনি হলেন সেই ব্যক্তি যার ফাঁসির রায় হওয়ার কারণে 200-র উপরে মানুষ বাংলাদেশের বুকে জীবন দিয়েছেন। তিনি হলেন সেই ব্যক্তি যার পতনের সময় বাংলাদেশের জনগণ মনে করেছিল এরকমের একজন মানুষকে হত্যা করা মানে এই জুলুমের পতন হবেই হবে, তাই হয়েছে। একটু বলে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, পরিশেষে যে কথাটা আমাদের জানা দরকার, তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় সম্মানিত রাহবার। শুধুমাত্র তিনি নন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান সহ যাদেরকে হত্যা করা হয়েছে, নিরপরাধ মানুষগুলিকে মিথ্যা মামলা দিয়ে সাজিয়ে গুছিয়ে ফাঁসির মঞ্চস্থ করা হয়েছে, কথা ঠিক কিনা? কিন্তু একটি জিনিস মনে রাখতে হবে, ইউরিয়া সার দিলে ফসলের শক্তি বাড়ে না কমে? যেই জমিনে শহীদের রক্ত পড়ে, ইউরিয়া সার দিলে যেমন জমিনের ফসলের শক্তি বাড়ে, সে দেশের বুকে তেমন ইসলামী আন্দোলনের শক্তি বাড়ে। এবং শুধু তাই না, বাড়তে বাড়তে এমন একটি পর্যায়ে পৌঁছেছে গোটা বিশ্বের ভিতরে এখন সবচেয়ে বাংলাদেশ জামাত ইসলামী একটি জনপ্রিয় দল। ইসলামী দলগুলোর ভিতরে জামাত ইসলামীর চাইতে জনপ্রিয় দল বিশ্বে আর একটাও। এবং শুধু বাংলাদেশের ঘরে ঘরে না, এখন বাংলাদেশ জামাত ইসলামীর দাওয়াত গোটা পৃথিবীর মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। কোরআনের জন্য আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই উহা মহা সম্মানিত কোরআন। কোরআন এমন একটা কিতাব যার সাথে, এর সাথে যদি কেউ সম্পর্ক করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দেয়। কোরআন এমন একটা কিতাব, যদি কেউ এর সাথে পর্যন্ত কোরআনের সাথে দুশ্মনী করেছে, তার নাম হলো আবু জাহেল। আল্লাহ পাক তার বাড়িটাকে ইন্টারন্যাশনাল লেট্রিন বানিয়ে দিয়েছেন। সারা সারা দুনিয়ার হাজী সাহেবরা মক্কায় হজ করতে যায়, আর আবু জাহেলের বাড়ি তৈরি করা পায়খানায় আরাম করে করে পায়খানা করে। সম্মানিত ভাইরা, তাহলে তার সম্মান কোরআনের কারণে। আমরা এখানে যারা বসে আছি, আমরাও চাই আমাদের সম্মান বাড়ুক, বলেন তো কথা ঠিক না বেঠিক? আর আমাদের সম্মান যদি বাড়াতে চাই, তাহলে আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক করতে হবে, কোরআনের সাথে গভীর সম্পর্ক করতে হবে। আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী সাহেব স্বপ্ন দেখতেন বাংলাদেশের বুকে ইসলামী রাষ্ট্র কায়েমের, ঠিক কিনা? তা আমাদের স্বপ্ন কি? হ্যাঁ, আমরাও।